মাংস দিয়ে ভর্তা। এই রেসিপিটি এত মজার যে গরম গরম ভাত আপনি দুই প্লেটের জায়গায় চার প্লেট খেয়ে ফেলবেন। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য অবশ্যই মাংস লাগবে। ঝটপট রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ রসুন ভেজে নেব। সরিষার তেল দিয়েছি। কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন থেতে করে নিয়েছি, সেটা দিয়েছি। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর ভেতরে দিতে হবে কাঁচামরিচ, কুচি করে দিতে হবে। কাঁচামরিচটা কম ছিল তাই কম দিয়েছি, আরও চার পাঁচটা কাঁচামরিচ আপনারা বেশি দিয়ে দিবেন। নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। ঠিক এভাবে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিতে হবে। সরিষার তেলে শুকনা মরিচ ভেজে নিয়েছি, বোটা ফেলে দিব, বিচি ফেলে দিব। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে চাইলে অবশ্যই কিন্তু বিচিগুলো স্কিপ করতে হবে। লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখানোর পরেও দেখা যাবে আবারও বিচি বের হবে, সে বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। এতে করে যখন আপনি ঝাল দিয়ে ভর্তা খাবেন তখন কিন্তু পেট ব্যথা অন্তত হবে না। এই বিচির কারণে কিন্তু পেট ব্যথা হয়ে থাকে, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে থাকে। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে মাখিয়ে নিব। পেঁয়াজ রসুনের ভর্তা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিতে হবে। এই কাঁচামরিচের ঝাল ছিল কম, তাই খেতে কিন্তু খুব ভালো লাগছিল। মিহি কুচি পেঁয়াজ দিতে হবে। যদি ভর্তা বেশিক্ষণ রাখতে চান তাহলে কিন্তু এই কাঁচা পেঁয়াজটা অ্যাভয়েড করতে হবে। ধনে পাতা কুচি নিয়েছি আর রান্না করা ভুনা মাংস নিয়েছি। মাংসগুলো হাত দিয়ে এভাবে আমি ছিঁড়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো চর্বি আমি দেইনি, শুধুমাত্র সলিড মাংসটাই দিয়েছি। হাত দিয়ে খুব সুন্দর করে সব কিছু মাংস আর ধনেপাতা ছাড়া সব কিছু মাখিয়ে নেব। ঠিক এইভাবে চটকে চটকে মাখাতে হবে, রসকস যেন সব একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়, তবেই কিন্তু যে কোনো ভর্তা খেতে খুব ভালো লাগে। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল একটু বেশি দিবেন। ধনেপাতা কুচি দিয়ে মাখিয়ে নিব। এরপর মাংসের এই টুকরোগুলো দিয়ে মাখিয়ে নিব। এর ভেতরে এমন একটা জিনিস আমি অ্যাড করব যে এই ভর্তাটা খেতে অসাধারণ হবে। আগে হাত দিয়ে সব কিছু খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাবেন যাতে করে আপনার কাছে মনে হবে যে এর ভেতরে আর কোনো দোলা বা দানা অংশ নেই, মাংসগুলোও একবারে হাতের সাথে মিশে যাবে এরকম।
অবশ্যই কিন্তু আমার মেয়ে আরও ধনেপাতা কুচি দিচ্ছিল, বলছিল আম্মু আরও একটু ধনেপাতা কুচি দাও, খেতে ভালো লাগবে। অলরেডি কিন্তু সে প্লেট নিয়ে বসে আছে, ভাত নিয়ে বসে আছে, মাংসের ভুনাটা সে খাবে না, সে এই ভর্তাটা খাবে, তার কাছে এত ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণ দিচ্ছি, লবণ কম হয়েছিল। আর অবশ্যই কিন্তু এই লেবুর রসটা দিতেই হবে। লেবুর রস দিলে এর গুণ, টেস্ট দুটোই কিন্তু একশোতে একশো এত বেড়ে যাবে। মাখানোর স্টাইল দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি ছিল। মানে কি বলবো, এক কথায় আজকের এই রেসিপিটা ছিল অসাধারণ। গরম ভাতের সাথে আপনি দুই প্লেটের জায়গায় চার প্লেট খেয়ে ফেলবেন, টেরই পাবেন না। আমার কাছে তো অসাধারণ লেগেছিল। আমার মেয়ে বারবার বলছিল যে আম্মু এই ভর্তা মাঝে মাঝে তুমি করবে। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি বারবার টেস্ট করছিলাম কেমন হয়েছে খেতে, মানে এর লোভটা সামলানো যাচ্ছিল না, এত টেস্টি। ভাত দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন কত মজা করে খাচ্ছি, কত ভালো হয়েছিল আজকের এই ভর্তাটা। আশা করছি এইভাবে যদি আপনারা প্রিপেয়ার করেন আপনাদের কাছেও খুব ভালো লাগবে। যেহেতু ঘরে ঘরে এখন মাংস আছে, আপনারা যে কোনো মাংস, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস দিয়ে কিন্তু করতে পারেন এই রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।